আমাদেরটা কি ভুয়া না সঠিক? আমার সুবহানাল্লাহ ভুয়া না সঠিক? আলহামদুলিল্লাহ ভুয়া না সঠিক? আল্লাহু আকবার ভুয়া না সঠিক? তোমাদের জয় বাংলা। হ্যাঁ, উম্মতকে ওখানে যাচ্ছে না, আমি কি করতাম? কি যা বলে সব ভুয়া, যা বলে সব ভুয়া। কেন? রব রব বলেন, রব বলেন ভুয়া। শোনাবো? আলাম তারা কাইফা আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারুহা ফিস সামা তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। এরপরে কি? ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান খাবীসাতান কামাসালিন কামাথ আলাম তারা কাইফা দারাবাল্লাহু ওয়া মাসালু কালিমাতিন খাবীসাতিন কামাসালি কাশাজারাতিন খাবীসাতিন উজতুসসাত মিন ফাওকিল আরদ মা লাহা মিন কারার। রব্বুল আলামিন বলেন কালিমায়ে তাইয়্যিবার উদাহরণ হলো ওই গাছের মতো, যে গাছের শিকড় হলো জমিনের তলদেশে, শাখা প্রশাখা আসমান পর্যন্ত বিস্তৃত। আর পৃথিবীর গণতন্ত্রের সমস্ত বক্তব্য হলো ভুয়া ভুয়া, সরাসরি কোরআন শরীফের তর্জমা। সুবহানাল্লাহ বলেন। হুজুর আশ্চর্য না, আল্লাহ কেমনে দিল এই জিনিস, হঠাৎ করে দিলে। পৃথিবীর সমস্ত বাতিল মতাদর্শ ভুয়া, গণতন্ত্রের সমস্ত থিওরি ভুয়া। এটা হলো ওই গাছের মতো, যেই গাছ হলো পরগাছা, কাশাজারাতিন খাবিতাতিন, কালিমায়ে তৈয়বা হলো ওই গাছের মতো, যেই গাছের শিকড় হলো তলদেশে, শাখা প্রশাখা আসমান পর্যন্ত বিস্তৃত। আর পৃথিবীর সমস্ত বাতিল মতাদর্শ ওই গাছের মতো, যে গাছটা আরেক গাছের উপরে থাকে, মালাহা মিন কারার, যেটা টান দিতে দেরি হয়, টান দিতে দেরি হয়, ছিঁড়ে যেতে দেরি হয় না। এই জন্যই তো ষোলো বছরের এত ক্ষমতা, আমাদের বাচ্চারা টান দিতে দেরি হয়েছে, উপর হয়ে পড়ে যেতে দেরি হয় না। আমরা চেয়েছিলাম পদত্যাগ, ওরা করেছে দেশ ত্যাগ। ওরা করছে কি কি লেগা? কাশাজারাতিন খাবিতাতিন কাশাজারাতিন খাবিতাতিন উজতুসাত মিন ফাওকিল আরদ, মাটির সাথে তার কোনো সম্পর্ক নাই, মাটির সাথে তার কোনো সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক মাটির সাথে, ওদের সম্পর্ক পরগাছার সাথে। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলে? এটা কি শুধু এই বছরের জন্য না কিয়ামত পর্যন্ত?
এই জন্য খবরদার, মাদ্রাসা ওলামা ওলামা উম্মতের বিরুদ্ধে কেউ যেন কলম না ধরে, কেউ যেন গলাবাজি না করে, কেউ যেন বক্তব্য না দেয়। যে দিব তার পরিণতি এমন হবে, যে দিবে তার পরিণতি কি হবে বলেন? হ্যাঁ, নিজেকে এখন কেউ কেউ আল্ট্রা মডার্ন ভাবাতে শুরু করেছেন, কেউ কেউ নিজেকে নিজেকে একটু বাম বাম বুঝাতে চাচ্ছেন। এটা কি? এটা বাম বাম বুঝাতে চাচ্ছেন, বুঝেন নাই? উনি ওনার বক্তব্য একটু একটু বাম বাম বুঝাতে চান যে বামদেরকে আমি ভালোবাসি, বামদেরকে ভালোবেসে কেউ টিকে নাই, আগামীতেও টিকবে না। এদেশে যারা ওলামাদেরকে ভালোবাসবে তারাই টিকবে। কথা আমার দূর চলে গেছে, কি বলছিলাম মনে আছে? রমজান আর মাত্র তেরো দিন। কি বলছি বলেন? আর মাত্র তেরো দিন, রমজানের শুভ দিন। এবার ওই আয়াতে কারিমা পড়ছিলাম, কেন রমজান রব্বে কারীম কেন রমজান দিলেন, রমজানটা কেন দিলেন, রমজানের রোজা ফরজ করলেন কেন? প্রশ্ন, রমজানের রোজা ফরজ করলেন কেন? শাহরু রমাদান, আমি না রমজান মাসে রোজা দিয়েছি, রমজান মাসে রোজা রাখবা। আমি বললাম রব্বুল আলামিন রমজানের রোজা দিলেন কেন? রব্বুল আলামিন বলেন উনজিলা ফিল কুরআন আল্লাযী উনজিলা ফিল কুরআন, যেই রমজানে আমি কোরআন দিয়েছি, কোরআন দিয়েছি রমজানে, এজন্য রমজানে রোজা রাখো। কোরআন দিয়েছি রমজানে, এজন্য রমজানে রোজা রাখো। তাইলে বোঝা গেছে রমজান নাজিল হয়েছে, রমজানে নাজিল হয়েছে কোরআন, এজন্য রমজানে রোজা রাখা ফরজ। এবার বলেন তো দেখি, যেই রমজানে কোরআন নাজিল হলো ওই রমজানে যদি কোরআনের সম্মানার্থে ওই রমজানে রোজা রাখা যদি ফরজ হয়, তাহলে কোরআন তেলাওয়াত করা কেমন? সুবহানাল্লাহ বলে না ভাই? বুঝাতে পারছি কিছু? কি বুঝছেন বলেন? হ্যাঁ, রোজা যদি কি হয়, সিলেটের ভাষা বলেন, কোরআন দ্বারা কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমজান মাসে রোজা ফরজ হয়, তাহলে কোরআন তেলাওয়াত কত নম্বরে ফরজ? আর সুবহানাল্লাহ বলে না। তাহলে কার কার জন্য ফরজ? উত্তর উত্তর আমি, তুমি, সে। বলেন, আবার বলেন, আমার জন্য ফরজ, তোমার জন্য ফরজ, তার জন্য ফরজ, তিনটাই তো আছে শুধু, সে তুমি আমি, সে তুমি আমি, he they, he they you you I we, সে তুমি আমি, সে তুমি আমি। সে যদি ডক্টর ইউনূস হয় তোমাকে পড়তে হবে কোরআনে কারীম, সে যদি খালেদা হয় তোমাকেও পড়তে হবে কোরআনে কারীম, সে যদি বুশ হয় তোমাকেও পড়তে হবে কোরআনে কারীম, আমি যদি রিক্সাওয়ালা হই আমাকেও পড়তে হবে কোরআনে কারীম, তুমি যদি প্রেসিডেন্ট হও তোমাকেও পড়তে হবে কোরআনে কারীম। সে তুমি আমি। এই কোরআন পড়বে কে কে বলেন? বল না না, সে তুমি আমি। উত্তর দেন, মুখে উত্তর দেন, মুখে উত্তর দেন। কোরআন পড়বে কে কে? তাহলে কে কে বাদ গেছে? এতাতি বন্ধুরা, তুমিও তো বাদ নাই।
আসিফ সাহেব, আমরাও তো বাদ নাই, মনে বুঝেন নাই কথা। কোরআন পড়বে কে কে? সে কে? যেই হোক, তুমি কে? যেই হোক, আমি কে? যেই হই, সে তুমি আমি, সেও পড়বে কোরআন। ইয়াতলু আলাইহিম আয়াতি, তরজমা, ইয়াতলু আলাইহিম আয়াতি, সে পড়বে কোরআন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমিও পড়বা কোরআন। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্ব হাযিহিল বালদা আল্লাযী হাররামাহা ওয়া লাহু কুল্লু শাই ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন ওয়া আন আতলুয়াল কুরআন। আমিও পড়ব কোরআন। এই কে কে পড়বে কোরআন? আপনি বলেন, তুমি বলো, আমার বলো, ওরে বলো সে, বলো ওরে বলো সে, আমার বলো তুমি, আর তোমার বলো আমি। তুমি এবার কও কোরআন কে কে পড়বে? আবার বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে রোজা রাখবা। কেন রমজান মাসে রোজা রাখবো? কারণ রমজান আমি কোরআন দিয়েছি। কোরআন দিয়েছেন বলে কি হয়েছে? কোরআন দিয়েছেন বলে রোজা রাখতে হবে কেন? কারণ হুদাল লিন্নাস। কোরআন যদি না দিতাম তুই গরু থাকতি, গরু থাকতি, ছাগল থাকতি, তোকে মানুষ বানিয়েছি আমি কোরআন দিয়া। হুদাল্লিন, যদি কোরআন না হইতো, আরে গরু গরু আবার বেদাত কি? কোরআন না হলে গরু থাকতো, গরু গরু। এই এই গরু ঘুম থেকে কয়টা উঠে? উত্তর টাইম টেবিল নাই, বলেন। গরু ঘুম থেকে কয়টা উঠে? এবার বলেন ছাগলে ঘুম থেকে কয়টা উঠে? এবার বলেন ইহুদি ঘুম থেকে কয়টা উঠে? নাসারা ঘুম থেকে কয়টা উঠে? আমরা ঘুম থেকে কয়টা উঠি? সুবহানাল্লাহ বলেন। তাহলে গরু আর ইহুদির মধ্যে বেশ কমটা কি? হ্যাঁ, উলাইকা ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। তারপরে কি? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। এই ট্রাম্প হলো গরু, গরু গরু যা ট্রাম্প তা। নেতানিয়াহু হলো শুয়োর, শুয়োর যা নেতানিয়াহু তা। শুয়োরের যদি নেতানিয়াহুর সাথে শুয়োরের সাথে তসবিহ দেয়, শুয়োর কয় মুঝে ভি শরম আ জাতি হ্যায়।
কি কয়? উলাইকা কাল আনআম। রব বলেন না না, বাল কেন আসে? আগেরটাকে তারদিদ করে নতুনটাকে সাবিত করে। বাল হুম আদাল, না না, শুয়োরের চেয়েও নিকৃষ্ট। এই জন্য নামাজ পড়ে না যারা, রোজা রাখে না যারা, মটক মটককে চলে, তুমি ভেবো না তুমি রব্বে কারীমের কাছে মানুষ, তুমি রব্বে কারীমের কাছে মানুষ না। এবার নিয়ত করেন নামাজ আর রোজা করবো তো এবার ইনশাআল্লাহ। তাহলে রোজার বাকি আর কতদিন? তাহলে তেরো দিন পরে যে রোজা আসছে ইনশাআল্লাহ রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এবার আরেকটা শব্দ শুনেন, মান ফাত্তারা সাইমান ফালাহু আজরু মান সামা বিহি। কোন রোজাদারকে যদি আপনি একটু ইফতার করায়া দিলেন, কোন রোজাদারকে যদি ইফতার করায়া দিলেন, তা আল্লাহর নবী বলেন ওই রোজাদার ওই রোজাদার যেই পরিমাণ নেকি পাবে, তুমিও বন্ধু সেই পরিমাণ নেকি পাবা। এখন আমি একটা বুদ্ধি দেই, যদি এক বস্তা সোনাবুট কিনে নিকটস্থ কোনো মাদ্রাসার বোর্ডিংয়ে পৌঁছিয়ে দিতে পারো, এক বস্তা খেজুর কিনে যদি কোনো বোর্ডিংয়ে পৌঁছিয়ে দিতে পারো, এক বস্তা চিনি কিনে যদি কোনো বোর্ডিংয়ে বন্ধু পৌঁছিয়ে দিতে পারো, তাহলে ওই মাদ্রাসার ছাত্রগুলো শিক্ষকগুলো এই সানাবুট দিয়ে, এই চিনি দিয়ে, এই খেজুর দিয়ে ইফতার করবে, তুমি তিন চারশো মানুষের রোজার ফিউর ফিউর নাকি তুমি পেয়ে যাবা। এই বুদ্ধিটা কেমন হবে? কে কে করবেন হাত তোলেন। করবো ইনশাল্লাহ, করবো। কিনলে হাত তুলছেন? বুঝে তুলছেন না না বুঝা? সব বুঝ। কিনলে কিনলে বুঝ, হাত নামা, কিনলে। হ্যাঁ দেখছেন না আমি কি কইছি? কয় হ্যাঁ, ইফতার কাকে খাওয়াবেন? সারা পৃথিবী যে যেখান থেকে আমার এই বয়ান শুনছেন, আপনি নিয়ত করেন আপনি বাংলাদেশের যে কোনো একটা মাদ্রাসা আপনি এক বস্তা সোনাবুট দিবেন, যে কোনো এক মাদ্রাসা এক প্যাকেট খেজুর দিবেন, যে কোনো এক মাদ্রাসা এক বস্তা চিনি দিবেন, যে কোনো একটা মাদ্রাসা একটা গরু দিয়ে দিবেন, যে কোনো একটা মাদ্রাসা ছাগল দিয়ে দিবেন। আপনার যাকাত আপনার ফিতরা থেকে বাংলাদেশের যে কোনো মাদ্রাসা আপনি দিয়ে দিবেন, ইনশাআল্লাহ ফিউর ফিউর সব হয়ে যাবে। আমি শুধু সুনামগঞ্জে লেগে কইছি, সারা বাংলাদেশ এই রাস্তাটা সুন্দর হবে কিনা বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, নিয়ত করেন ইনশাআল্লাহ, প্রত্যেকে নিয়ত করেন ইনশাআল্লাহ। শেষ আখেরি বয়ান, নিয়ত করেন রমজানের শেষ দশকে ইনশাআল্লাহ এতে কাফির নিয়ত করব। এবার কোরআন শরীফ যারা পড়তে পারি গায়রে হাফেজ, রমজান মাসে কমপক্ষে তিন খতম কোরআন শরীফ পড়ব। এবার ইনশাআল্লাহ আওয়াজ আসতে। এরপরে সুযোগ থাকলে ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম, এখন তো সুযোগ আছে একটা চিল্লার জন্য বের হওয়া। আমাদের মাওলানা আনিসুর রহমান আশরাফি গত এই তিন চার মাস আগে সে এক চিল্লার জন্য বের হয়েছে, আমি তাশকিল করছিলাম, পরে আমিও ওই চিল্লাতে গিয়ে নুসরতে গেছি, ছিলাম অল্প সময়। এরপরে ওই জামাত নয়শো ষাট জন মুসলমান নিয়ে কাকরাইলে আসে, তেষট্টিটা জামাত বানাইছে, তেষট্টিটা জামাত।
কত জামাত? তেষট্টিটা জামাত আছে দিনাজপুর থেকে। এর গত বছর আমরা গেছিলাম যশোরে, খুলনা যশোর মিলায়, ওখান থেকেও প্রায় পঁচিশটা তিরিশটা জামাত আসছে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এজন্য ইনশাআল্লাহ, এজন্য ইনশাআল্লাহ আমরা ওলামাদের সাথেই ছিলাম, ওলামাদের সাথেই আছি, ওলামাদের সাথেই থাকব। এই এতাতিদের উদাহরণ কেমন? ড্রাইভার ছাড়া গাড়ি যেমন, বুঝেন না? এই সাদিয়ানিদের উদাহরণ কেমন বলেন? এতাতিদের উদাহরণ কেমন বলে? ড্রাইভার ছাড়া গাড়ি বাড়ি যাবে কবে? এই ড্রাইভার ছাড়া গাড়ি যেদিন বাড়ি যাবে, এতাতিদের গাড়ি ওই দিন হেদায়েত পাবে। এই জন্য এদের সাথে আমরা নাই, এদের সাথে কি নাই? আমার নামে গেছে মামলা করতে, এই এদিন গত সপ্তাহ আমার নামে গেছে ওসি সাহেবের কাছে মামলা করতে। ওসি সাহেব সরকারের বিরুদ্ধে সে কথা বলে, আমাদেরকে মসজিদে না ঢোকার জন্য বলে, সরকারের বিরুদ্ধে কথা বলে, ওসি সাহেবের কাছে মামলা, যাই। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। ওলা আমাদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ, আশেপাশে মাদ্রাসাগুলোর দিকে খেয়াল করবো তো ইনশাআল্লাহ। আপনি সুযোগ মতো ইনশাআল্লাহ যে যেখানে পারেন কোনো না কোনো মাদ্রাসার সাথে জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। এদেশ থাকবে, মাদ্রাসাও থাকবে, মাদ্রাসা থাকবে, দেশ থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমাদের কাছে একটা মূল্যবান।